আমি আমি আজকে ভারতের নিবেদিতা নিবেদিতা সম্বন্ধে একটু তার সংক্ষিপ্ত জীবনী বলবো। তার আগে বলি, আজকে আমরা মেয়েরা যে আজকে বিভিন্ন জায়গায় মেয়েরা বিভিন্ন প্রতিষ্ঠানে নাম করেছে, কিন্তু প্রথম আগেকার দিনে কিন্তু মেয়েদের লেখাপড়াটা কেউ মেনে নিতে পারতো না, কারণ মেয়েরা লেখাপড়া যদি শেখে তাহলে তারা অপবিত্র হয়ে যাবে। কিন্তু মা, আমাদের সারদা মা, সেই মেয়েদের লেখাপড়ার প্রতি খুব আগ্রহ ছিল। তারই স্নেহধন্যা কন্যা এবং স্বামীজির মন্ত্রশিষ্যা ভগিনী নিবেদিতা সম্বন্ধে আমি একটু দু চার কথা বলছি। তার সংক্ষিপ্ত জীবনী। নিবেদিতার পূর্ব নাম মার্গারেট এলিজাবেথ নোবেল। উত্তর আয়ারল্যান্ডে ডানগানন নামে ছোট্ট শহরে আঠেরোশো সাতষট্টি সালের আঠাশে অক্টোবর তার জন্ম। তার পিতা স্যামুয়েল রিচমন্ড নোবেল পেশায় ধর্মযাজক ছিলেন। মাতার নাম মেরি ইসাবেল। মাত্র দশ বছর বয়সে তার পিতার মৃত্যু হলে তাদের অভিভাবকের দায়িত্ব পালন করেন মার্গারেটের মাতামহ হ্যামিল্টন। হ্যামিল্টন আয়ারল্যান্ডের স্বাধীনতা আন্দোলনের একজন বিশিষ্ট নেতা ছিলেন। পিতা ও পিতৃপুরুষের প্রভাবে এবং অন্যদিকে মাতামহের আদর্শে প্রেরণায় মার্গারেটের চরিত্র একই সঙ্গে দেখা গিয়েছিল সত্যনিষ্ঠা, ধর্মের প্রতি অনুরাগ, দেশাত্মবোধ এবং রাজনীতির প্রতি আকর্ষণ। মার্গারেটের পাঠ্যজীবন কাটে চার্চের অধীনে লন্ডনে এক বোর্ডিং স্কুলে। কঠোর নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে তীক্ষ্ণ মেধাবী ছাত্রী মার্গারেট বিদ্যালয়ের পাঠ্যক্রমে বাহিরেও প্রচুর পড়াশোনা করতেন। সাহিত্য, সঙ্গীত, কলাবিদ্যা, পদার্থবিদ্যা, উদ্ভিদবিদ্যা সবেতেই ছিল তার সমান আগ্রহ। সাফল্যের সঙ্গে স্কুল জীবন শেষ করে মাত্র সতেরো বছর বয়সে মার্গারেট শিক্ষয়িত্রী জীবনে প্রবেশ করে। কিছুদিনের মধ্যেই উইম্বলডন একটি স্কুলে খুলে নিজস্ব পদ্ধতিতে শিক্ষা দিতে আরম্ভ করেন। অল্প দিনের মধ্যেই শিক্ষয়িত্রী হিসেবে তার সুনাম ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে নানা পত্রপত্রিকায় প্রবন্ধ লিখতে থাকে। কিছুদিনের মধ্যেই তিনি লন্ডনের বুদ্ধিজীবী মহলের একজন শক্তিশালী লেখিকা হিসাবে প্রতিষ্ঠা লাভ করেন। চার্চের অধীনে তিনি নিয়মিত সেবা কাজও করতেন। আর ধর্মের প্রতি তার আকর্ষণ তো ছোটবেলা থেকেই ছিল। বাস্তব জীবনে যথেষ্ট সফল হলেও চার্চের অধীনে প্রথাগত ধর্মজীবন তাকে শান্তির সন্ধান দিতে পারেনি।
ধর্ম সম্বন্ধে বিভিন্ন বইপত্র পড়ে তিনি প্রকৃত ধর্মজীবনের পথ খুঁজতে চেষ্টা করেছিলেন, কিন্তু কিছুতেই শান্তি না পেয়ে ক্রমশ হতাশ হয়ে পড়েছিলেন। জীবনের এই অশান্তি চিরকালের জন্য দূর হয়ে গেল ভারতীয় সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের আবির্ভাবে। আঠেরোশো পঁচানব্বই সালে নভেম্বর মাসের এক সন্ধেবেলা লন্ডনের এক আভিজাত্য পরিবারের বাড়িতে স্বামীজি ভারতীয় বেদান্ত দর্শন ব্যাখ্যা করেছিলেন। মার্গারেট এইখানেই তাকে তাকে প্রথম দর্শন করেন। এই সন্ন্যাসীর ধর্ম ব্যাখ্যা ও ব্যক্তিত্বে তিনি মুগ্ধ হলেন। এরপর স্বামীজি লন্ডনের নানা জায়গায় বক্তৃতা ও প্রশ্নোত্তরে ক্লাস করেন করছেন। মার্গারেট সর্বত্র উপস্থিত থেকে তার প্রতিটি ব্যাখ্যা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনতেন। ক্রমাগত প্রশ্ন করেন, তিনি সব সংশয় দূর করতে চাইতেন এবং এবং নিজের মনে সেগুলি নিয়ে অনবরত চিন্তা করতেন। অবশেষে তাঁর বিশ্বাস হলো যে ধর্মজীবনের সন্ধানে এতদিন তিনি দিশাহারা হয়েছিলেন, তার সন্ধান দিতে সমর্থ এই ভারতীয় সন্ন্যাসী। মার্গারেট তাকে গুরু বলে বরণ করে নিলেন। স্বামীজিও ক্রমশ মার্গারেটের সত্যনিষ্ঠা, দৃঢ়তা ও সবার উপরে তার মানব দরদি মনের পরিচয় পেলেন। পরাধীন ভারতবর্ষে দুঃখ দুর্দশা, ভারতের সাধারণ মানুষের দুঃখে অসহ্য যন্ত্রণা বোধ করতেন স্বামীজি। তিনি মনে করতেন, ভারতকে যদি উঠতে হয় তবে সাধারণ মানুষ এবং নারীদের অবস্থার উন্নতি করতে হবে। নারীদের অবস্থার উন্নতি একমাত্র উপায় তাদের মধ্যে উপযুক্ত শিক্ষা বিস্তার। শিক্ষা বিস্তার হলে নারীদের মধ্যে আত্মবিশ্বাস জেগে উঠবে এবং তখনই তারা নিজেরাই নিজেদের সমস্যার সমাধান করে নিতে সক্ষম হবে। মার্গারেটকে এই কাজে বিশেষ উপযুক্ত বলে মনে করেছিলেন স্বামীজি। তাকে তিনি ভারতবর্ষে সাধারণ মানুষের, বিশেষ করে মেয়েদের শিক্ষার কাজে আহ্বান করেন। আমার দৃঢ় বিশ্বাস হয়েছে যে ভারতের কাজে তোমার এক বিরাট ভবিষ্যৎ রয়েছে। ভারতের জন্য, বিশেষত ভারতের নারী সমাজের জন্য পুরুষের চেয়ে নারী একজন প্রকৃত সিংহীর প্রয়োজন। ভারতবর্ষ এখনও মহিষী মহিলার জন্মদান করতে পারছে না, তাই অন্য জাতি থেকে তাকে ধার করে আনতে হয়। তুমি ঠিক সেইরূপ নারী যাকে আজ প্রয়োজন। মার্গারেট তার স্বদেশ, আত্মীয়, বন্ধু, প্রতিষ্ঠিত জীবন সব ছেড়ে ভারতবর্ষে এসে পৌঁছালেন আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে আঠাশে জানুয়ারি স্বামীজির ভারত গঠনের কাজে যোগদান করতে।
তিনি তার আগে ভারতবর্ষকে চিনতেন না। দিনের পর দিন অসীম ধৈর্য ও মমতা নিয়ে স্বামীজি তার সামনে ভারতবর্ষের ইতিহাস, দর্শন, সাহিত্য, জনজীবন, সমাজতত্ত্ব, প্রাচীন এবং আধুনিক মহাপুরুষদের জীবনী ব্যাখ্যা করে চললেন। দুঃখ দারিদ্র্যপূর্ণ কুসংস্কারচ্ছন্ন ভারত পরাধীন যে ভারতবর্ষে চোখের সামনে রয়েছে, তার আড়াল রয়েছে আধ্যাত্মিকতার ঐশ্বর্যপূর্ণ ত্যাগ ও তমস তপস্যাময় এক মহান ভারতবর্ষ। চিরন্তন ভারতবর্ষের সেই অতুলনীয় রূপ স্বামীজি মার্গারেটের সামনে তুলে ধরলেন। ভারতবর্ষকে ভালোবাসতে শুরু করলেন মার্গারেট। ভারতীয় জীবন গ্রহণে দুর্নিবার আগ্রহ তাঁর মধ্যে জেগে উঠল। ক্রমশ ভারতবর্ষ এবং তিনি মিশে একাকার হয়ে গেলেন। ভারতে আসিবার কয়েকদিনের মধ্যেই শ্রী শ্রী মা সারদা দেবীর দর্শন পেলেন মার্গারেট। পরম মমতায় আপনজন মনে করে মা গ্রহণ করলেন মার্গারেটকে। মার্গারেট অনুভব করলেন ভালোবাসা, পবিত্রতা, মাধুর্য, সরলতা এবং জ্ঞানের প্রতিমূর্তি শ্রী শ্রী মা এক অনুপম চরিত্র, বিধাতার আশ্চর্যতম সৃষ্টি। তার আদরের খুকি হয়ে মার্গারেট নিজেকে ধন্য মনে করেন।